israel এর বছরের পর বছর ধরে চলা বর্বর অবরোধ যখন গাজাকে একটি প্রকাশ্য কারাগারে পরিণত করেছে, তখন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন বাহিনী hamas মাটির নিচে তৈরি করেছে এক বিস্ময়কর জগৎ, এক সুবিশাল টানেল নেটওয়ার্ক। জায়নবাদীরা একে সন্ত্রাসী সুড়ঙ্গ বলে আখ্যা দিলেও এটি মূলত গাজার শ্বাসরুদ্ধকর অবরোধ ভাঙার এবং একটি দখলদার শক্তির বিরুদ্ধে অসম যুদ্ধে টিকে থাকার এক অদম্য প্রচেষ্টা। এই টানেলগুলো ফিলিস্তিনিদের প্রকৌশলগত উদ্ভাবন এবং মুক্তির আকাঙ্ক্ষার এক জীবন্ত প্রতীক। israel এর সামরিক শক্তির মূল ভিত্তি হল তার আকাশপথে আধিপত্য, অত্যাধুনিক ড্রোন এবং গোয়েন্দা নজরদারি। হামাসের টানেল নেটওয়ার্ক, যা গাজা মেট্রো নামে পরিচিত, এটি জায়নবাদী রাষ্ট্রের এই প্রযুক্তিগত অহংকারকে সরাসরি চ্যালেঞ্জ জানায়। মাটির গভীরে এই মাকড়সার জালের মতো বিস্তৃত সুড়ঙ্গ পথে israel এর স্যাটেলাইট বা ড্রোনের চোখ পৌঁছায় না। এটি প্রতিরোধ যোদ্ধাদের এমন এক নিরাপত্তা দেয়, যেখানে তারা ইসরায়েলি বিমান হামলা থেকে সুরক্ষিত থেকে নিজেদের সংগঠিত করতে, অস্ত্রশস্ত্র নিরাপদে রাখতে এবং যুদ্ধের পরিকল্পনা সাজাতে পারে। এই ভূগর্ভস্থ দুর্গটি আকাশ থেকে চালানো আগ্রাসনকে বহুলাংশে অকার্যকর করে দেয়। ইসরায়েলি সেনাবাহিনীর জন্য এই টানেল নেটওয়ার্ক এক মনস্তাত্ত্বিক দুঃস্বপ্ন। যখনই তারা গাজায় স্থলপথে আগ্রাসন চালানোর দুঃসাহস দেখায়, তখনই তারা এক অদৃশ্য শত্রুর মুখোমুখি হয়। হামাসের যোদ্ধারা ভূগর্ভ থেকে ভূতের মতো আবির্ভূত হয়ে অতর্কিত হামলা চালায়, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল দিয়ে তাদের সাজোয়া যান ধ্বংস করে এবং মুহূর্তের মধ্যে আবার মাটির নিচে মিলিয়ে যায়। এই কৌশল ইসরায়েলি সৈন্যদের মধ্যে তীব্র ভয় ও অনিশ্চয়তা তৈরি করে, যা তাদের মনোবল ভেঙে দেয়। তাদের কাছে গাজার প্রতিটি ইঞ্চি মাটি এক একটি মৃত্যু ফাঁদ বলে মনে হয়, কারণ তারা জানে না শত্রু কোথা থেকে আঘাত হানবে। এই টানেলগুলো কেবল আত্মরক্ষার জন্যই নয়, এটি গেরিলা যুদ্ধের এক নিখুঁত মঞ্চ। এর মাধ্যমে hamas যোদ্ধারা দখলদার বাহিনীর চোখের আড়ালে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত চলাচল করতে পারে, যুদ্ধক্ষেত্রে রসদ সরবরাহ করতে পারে এবং শত্রু সৈন্যদের ঘিরে ফেলে তাদের উপর আকস্মিক হামলা চালাতে পারে। অতীতে এই টানেল ব্যবহার করে প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সৈন্যদের আটক করতে সক্ষম হয়েছে, যা পরবর্তীতে বন্দি বিনিময়ের আলোচনায় হামাসকে শক্তিশালী অবস্থানে নিয়ে গেছে। এটি প্রমাণ করে সীমিত সম্পদ নিয়েও কিভাবে একটি প্রতিরোধ শক্তি একটি আধুনিক সেনাবাহিনীকে কৌশলগতভাবে পরাজিত করতে পারে। israel বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে বাংকার বাস্টার বোমা ফেলে বা মাটির নিচে প্রাচীর তৈরি করে এই টানেলগুলো ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে, কারণ তারা একটি কংক্রিটের কাঠামো ভাঙতে পারলেও এর পেছনের প্রতিরোধ চেতনাকে ভাঙতে পারে না। প্রতিটি ধ্বংস হওয়া টানেলের জায়গায় নতুন টানেল তৈরি হয়। এই নেটওয়ার্ক israel কে একটি স্পষ্ট বার্তা দেয়, যতক্ষণ ফিলিস্তিনিদের ওপর দখলদারিত্ব ও অবরোধ চলবে, ততক্ষণ তাদের প্রতিরোধও চলবে, সে মাটির উপর থেকে হোক বা নিচে থেকে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।